হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসছি। এই ভিডিওটা মূলত ঈদের দিন সকালের ভিডিও। আর আমি আমার বাবার বাড়ি ছিলাম, তখন ঘুম থেকে উঠে আমি সকাল ভোর ছয়টা উঠে দেখি আম্মু রান্না করতেছে উঠানে বসে। গ্রামে বেশিরভাগ মানুষ উঠানে বসে রান্না করে। তারপর আম্মু সকালে একটু হালকা পাতলা রান্না করছে, যেহেতু কোরবানি ঈদ সেজন্য প্রায় সবাই সকালে একটু হালকা পাতলা রান্না করে, মা তাই করেছেন। আর এই যে আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলে, তারা অনেক মজা করতেছে। তারা ওই যে ফুলের গাছের এখানে খেলতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আর আমার ছেলেটা শহরবন্দি থাকে তো সেজন্য তার গ্রামে আসলে অনেক ভালো লাগে। সে দৌড়াদৌড়ি করতে পারে, লাফাতে পারে, অনেক খুশি হয়। আর সে তাই করছে। বারবার দেখেন ফুলের কাছে যাচ্ছে, আবার দৌড় দিয়ে আবার বারান্দা আসছে। এভাবে সে অনেক মজা করছে। আমি আর তার ভিডিও করে নিচ্ছি। এই দেখেন সে তারা দুজনে ছবি করতেছে, আবার দুজনে মারামারি পর্যায়ে এক পর্যায়ে দেখা যায় মারামারি করতেছে, কিন্তু ওইভাবে মারামারি না, মজার চলে আর কি। তাদের এখানে ভাবতেছে একটু রাস্তা দেখে যাই, একটু হেঁটে বেড়ে নিয়ে আসি। তারপর আমি ওদেরকে নিয়ে একটু রাস্তা দেখে গেলাম। ওইখানে আবার আমাদের জ্যাঠা জেঠি তারা থাকে, ভাবলাম ওদের সাথে দেখা করে আসি। এই যে তারা একটু রাস্তা দিয়ে যাচ্ছে আর হাঁটছে আর দৌড় দৌড়ি করতেছে। দেখেন এইভাবে যাচ্ছে, আমি ওদের পিছু পিছু যাচ্ছি। তারপর ওদের সাথে দেখা করে আমি বাসায় চলে আসি। এখন দেখি দুপুর আগ মুহূর্তে অনেক বৃষ্টি হচ্ছে। এখন আমরা সবাই তো ঘরের ভিতরে আটকে গেছি। আমার ছেলে, আমার একটা ভাগিনা, একটা ভাতিজা, সবাই মিলে আর কি ঘরে বসে আছি। কারণ তারা আমার ছেলের সমবয়সী তো, সেজন্য তারা এখানে আসছে ওর সাথে দেখা করতে। তারা আবার খেলতেছে, বৃষ্টির ভিতরে কোথাও যেতে পারছে না, ঘুরতে পারছে না। আমরা সবাই ঘরে আটকে আছি। দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল সেটা বলে বোঝানো যাবে না। প্রচুর বৃষ্টি হয়েছিল। দেখেন তারা বারান্দায় এসে দেখছে বৃষ্টি। আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি অনুভব করছি। আমার কাছে ভালোই লাগছে, কিন্তু বাট ঈদের দিন তো তেমনটা ভালো লাগেনি। বৃষ্টি এমনি আমার কাছে অনেক প্রিয়, কিন্তু বেশি মাত্রা ভালো না, সেটা সবাই জানে। এই যে আর তারা সবাই উনো কাঠ খেলতেছে, কি করবে, কোথাও যেতে পারছে না, সেজন্য বসে বসে খেলতেছে। এই দেখেন কিভাবে খেলে আর মজা করে সবাই মিলে। মামাতো ভাই পেয়ে অনেক খুশি তারা, খালাতো ভাই পেয়ে খুশি, সেজন্য খেলছে, বসে আছে।
আর প্রতিটি রুম এলোমেলো করে ফেলছে, ওদের স্বভাবই এমন। এখানে আসলে ঘরের কোনো অবস্থা থাকে না। আর এদিকে কিন্তু বৃষ্টি থেমে যাওয়ার পর অনেক বাতাস বইছে। আমি আবার আম গাছের দিকে তাকিয়ে আছি, আম পড়ে কিনা, পাকা আম কিন্তু কয়েকটা পড়ছে। আমি আবার দুইটা আম কুড়িয়ে নিয়েছি। দুপুরে রান্না শেষে সবাই খেতে বসে, টেবিলে অনেকে খেতে বসছে। আমি ওদের ভিডিও করিনি, শুধু এদের ভিডিও করে রাখছি। তারপর রাতে দেখেন নানুর রুমে নানুর সাথে বসে বসে নৃত্য করতেছে, নানুকে দেখাইতেছে, মামাতো বোনের সাথে নৃত্য করতেছে। এদের রাত কি এভাবেই কাটালে চলবে, সেজন্য নাচে গানে আনন্দে তারা কাটাচ্ছে। আজ এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।